ছোট বোনের সাথে ঘুরতে গিয়ে নিজেই ছোট বাচ্চা হয়ে গেলাম। এক মুহূর্তের জন্য আমিও আমার শৈশবে ফিরে গেলাম। দুই ফুপু আর দুই বোন মিলে আমরা চলে গেলাম একটু ভালো সময় কাটানোর জন্য স্মৃতিসৌধে ঘুরতে। আসসালামু আলাইকুম সবাইকে, ঘর গল্পের নতুন আরেকটি ভিডিওতে welcome করছি। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আশা
আশা করি আপনাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। প্রতিটা মানুষেরই কিন্তু শৈশবকাল থাকে। আমরা জন্মের পর থেকে কখনোই এত বড় ছিলাম না, আমাদের সবারই শৈশবকাল ছিল।
আর
আমরা আমাদের শৈশবকালে সবাই আমার এই ছোট্ট বোনটার মতো এরকম ছোটাছুটি, দৌড়াদৌড়ি, মজা, খেলা এইসবই কিন্তু করতাম। আর এই আমার ছোট্ট বোনটা আমি থাকাতে আরও বেশি আনন্দ পেয়েছে, কারণ একটা ছোট্ট মানুষের সাথে ঘুরতে গেলে নিজেরও কিন্তু ছোট হয়ে যেতে হয়।
আমরা তো
ছোটবেলায় অনেক খেলাধুলার মাঠ পেতাম, কিন্তু বর্তমান বাচ্চারা তো এত খোলামেলা পরিবেশ বা জায়গা পায় না। এই জন্য ছোট্ট বাচ্চাদের মানসিক বিকাশের জন্য কিন্তু খুবই বাধাগ্রস্ত হয়। মাঝে মাঝে তারা যদি খোলা পরিবেশে দৌড়ঝাঁপ করে, খেলাধুলা করে, এতে করে কিন্তু ওদের মানসিক যে একটা বিকাশ সেটা কিন্তু অনেক ভালো হয়। তো এই জন্য আমরা মাঝে মাঝে চেষ্টা করি আমাদের এই ছোট্ট বোনটাকে নিয়ে একটু ঘুরতে বের হতে, কারণ আমরা জানেন যে সবাই শহরে থাকি, তো শহরে তো এরকম খোলামেলা পরিবেশ নেই, একদম বাড়ির পাশে বাড়ি, ঘিঞ্জি একটা পরিবেশ। সো আমরা সব সময় চেষ্টা করি যে আমাদের বাসার পাশে যেহেতু স্মৃতিসৌধ আছে, আমাদের ছোট্ট বোনটাকে নিয়ে আমরা মাঝে মাঝে স্মৃতিসৌধে আসতে। কারণ স্মৃতিসৌধে শুধুমাত্র যে একটা স্তম্ভ আছে সেইটা কিন্তু নয়, স্মৃতিসৌধ কিন্তু বিশাল একটা জায়গা নিয়ে আর কি করা। সো এখানের আশেপাশে কিন্তু অনেক সুন্দর মনোরম পরিবেশ আছে ঘোরার জন্য।
আর
এই দিন আমাদের আয়রা কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল, বিশ্বাস করবেন কিনা জানি না, ওর কিন্তু প্রচুর জ্বর ছিল। বাট ওকে যখন এখানে ঘুরতে নিয়ে আসছি, ওকে দেখে মনেই হচ্ছিল না যে ও এখন অসুস্থ অবস্থায় আছে। ও এতটা বেশি হ্যাপি হয়েছে যে ওর অসুস্থতাটাও ভুলে গেছে। সো এই জন্য আর কি বলি যে বাচ্চাদের মাঝে মাঝে এরকম খোলামেলা পরিবেশে ঘুরতে নেওয়া উচিত। আর যে কোনো ধরেন আপনিও যদি যে কোনো বড় মানুষেরও যদি যে কোনো অসুখ হয়, সো সেক্ষেত্রে কিন্তু ডক্টররা অ্যাডভাইস করে যে বায়ু পরিবর্তন করতে, মানে যে কোনো জায়গায় আর কি একটু ঘুরতে যেতে, সেক্ষেত্রে কিন্তু অসুখ প্রায় 50%ই ভালো হয়ে যায়। সো এইটাই আর কি যে ও এত অসুস্থতার মধ্যেও ঘুরতে এসে মানে ভুলে গেছে। তো ওকে নিয়ে আমরা যদি কোনো পার্কে বা যে কোনো রেস্টুরেন্ট বা এই টাইপের জায়গায় নিতাম, সেক্ষেত্রে কিন্তু ও এতটা বেশি ওর ভালো লাগতো না। ওর ন্যাচারাল পরিবেশের মধ্যে আমরা নিয়ে আসছি দেখেই ওর এতটা ভালো লাগছে। খুশিতে দৌড়াইতে দৌড়াইতে সে জুতাই খুলে ফেলছে, এখন তার জুতা এখন আর সে পরবে না। তো কি করার, আমি এই জুতা নিয়ে মজা করতেছিলাম, ও আর পরতে চাচ্ছে না জুতা, মানে সে এখন খালি পায়ে হাঁটবে। তো ফুপু আর কি জুতা পরাই দিল। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে আমরা দুজনই ছোট, কারণ আমার ফুপুদের কাছেও কিন্তু আমি আয়রার মতোই এখনও ছোট। আর আমি যখন ছোট ছিলাম তখন এই ফুপুর সাথেই আমি এরকম স্মৃতিসৌধে ঘুরতে আসতাম, এরকম দৌড়াদৌড়ি করতাম। তো এই মানে কিছু সময়ের ব্যবধানে আর কি আমিও বড় হয়ে গেছি, প্লাস ফুপুর এই যে মেয়ে হচ্ছে, ফুপুর মেয়েটা একটু লেট করেই হয়েছে, এই জন্য ও মানে ছোট আর কি, বেশি ছোট। অবশ্য আয়রা ছোট হওয়াতেই ভালো হয়েছে, কারণ আমরা বড় হওয়ার পরে এত ছোট্ট একটা বোন পাইছি, এটা আমাদের কাছে অনেক বেশি আনন্দের আর কি। সো আমরা আসছিলাম শনিবারে, তো শনিবারেও যে এত ভিড় থাকবে, মানুষের চাপ আমরা বুঝতেই পারি নাই। শনিবারে তো অফ ডে থাকে না, তারপরেও আর কি অনেক মানুষ ছিল। আর আমার বড় ফুপু হচ্ছে গ্রাম থেকে আসছে, সো ফুপুকে নিয়েই আর কি আমরা মেনলি ঘুরতে আসছি, অনেক দূরে যাইনি, বাসার পাশেই, কারণ এত দূর জার্নি করে আবার বাসায় আসা এটা ফুপুর জন্য অনেক কঠিন হয়ে যেত। সো আমরা এই জন্য এইদিকেই আসছি। এখন বিষয় হচ্ছে যে এই পুচকিটা যেখানে যা দেখবে সেটাই নিবে, মানে বাচ্চাদের এই একটা সমস্যা, যেইটা দেখবে সেইটা কিনতে চাইবে। তো এই ফ্লাওয়ার যে স্টিকটা, এটা আমাদের কাছ থেকে 100 টাকা নিছে, এটা অতিরিক্ত প্রাইস নিয়ে ফেলছে। যেহেতু দেখছে বাচ্চা পাশে, তো কিনে তো দিতেই হবে, কান্নাকাটি করতেছে, কিছু করার নেই। এখন সে ক্রাউনটা পরে যেই স্টাইলে হাঁটছে তাতে মনে হচ্ছে যে না যাক টাকা উসুল হয়েছে, তার ক্রাউনটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো ওই তো স্মৃতিসৌধের একদম সামনের দিকেই আমরা গিয়েছি। মানে এবার হচ্ছে একদম আমি যখন পিচ্চি ছিলাম তখন স্মৃতিসৌধের ভিতরে ঢুকতে দিত, তারপরে বেশ কিছুদিন আর কি স্মৃতিসৌধের ভিতরে ঢুকতে দিত না, নিষেধ ছিল। বাট এবার গিয়ে আবার সেই আগের মতোই স্মৃতিসৌধের সব জায়গায় আর কি ঢুকতে পারছি। সো এটা আর কি একদম ফ্রন্টে, মানে মাঝামাঝি যে জায়গাটা থাকে ওইখানে আমরা দুই বোন উঠছি, উঠে একটু ভিডিও নিলাম, দুই বোন ভাবসাব নিলাম আর কি, কারণ অনেক দিন পরে এই জায়গাটা উঠলাম। আমি আমার এতটুক বয়সে উঠছিলাম, আয়রার বয়স যতটুক, আয়রাও ঠিক এই বয়সে উঠছে। এখন আয়রা আমার মতো বয়স যখন হবে তখন আসলে স্মৃতিসৌধের এই জায়গাটায় উঠতে পারবে কিনা জানি না। তো আমি যখন ছোটো ছিলাম তখন তার ভিডিও করতে পারিনি, বাট আয়রার ভিডিও আছে, এটাই ওর প্লাস পয়েন্ট আর কি।
আয়রা চলো চলো ঘুরে আসি বুবুরা। আমরা এই পাশে যাবো এখন স্মৃতিসৌধের পুরো ভিতরে, আমরা কিন্তু একদম ভিতরে না এরা, এই যে উপরটা দেখেন, একদম ভিতরে আমরা ঘুরতেছি, ঘুরতেছি কি একদম ভিতরে আমরা না। চলো বুবু ধরতে। এই সাইডটা আবার কিন্তু বাইরে, এই সাইডটা বাইরে, এই যে মানে বিশাল বড় ভিতরে দেখছো 7টা স্তম্ভ, মোট 7টা স্তম্ভের ভিতরে দেখছো বুবু? ওই দেখো, ওই যে একটা, এই সাইডেও একটা দাঁড়িয়ে।
যাই হোক, এই অংশটা দেখে আপনারা বলতে পারেন ইস আলগা ভাব নিচ্ছে, স্মৃতিসৌধের ভিতরে হয়তো জীবনে ঢুকে নাই বা এরকম অনেক কিছু। আমি আপনাদের শুরুতেই বলছি যে আমি এই দিন গিয়ে নিজেই বাচ্চা হয়ে গেছি, আমি আমার শৈশবে ফিরে গেছি। তো বুঝিনি তো বাচ্চারা কীরকম করে আসলে, অতি আনন্দে। আর সবথেকে বড় কথা, আমার এই ভিডিওগুলো আমার ফুপু করে দিচ্ছিল, তার মানে আমার ফুপুর কাছেও আমি এখনও এই আয়রার মতো এতটুকু বাচ্চা রয়ে গেছি। তো আমি আর কি এইদিকে একটু ক্রাউনটা পরে আয়রার মতো হাঁটছিলাম ভাব নিয়ে, কিন্তু আয়রার মতো তো আর লাগবে না আসলে।
আয় আয়রা, যাও না, এইখানে আসো। আমি চলে গেলাম, ওইদিকে ভূত আছে, ওই জায়গায় ভূত আছে।
এই ক্লিপটা লিটারেলি আমি হাসতে হাসতে আমি আর ফুপু শেষ হয়ে গেছি।
ধরলো তো রে।
ওর মনের মতো করে দৌড়াইতেছে, ভূতের কথা বলাতে ভয়ে চলে আসছে। তো যাই হোক, এই যে এখানে এখন সে এই বেলুন নিবে, আর এই মহিলা প্রথমে বেলুন বলছে 10 টাকা। যখন আয়রাকে দেখে কান্না করতেছে যে আয়রা বেলুন নিবে, তখন বেলুনের দাম সাথে সাথে বলে 20 টাকা। বলেন তো কেমন লাগে? এখন বাচ্চা মানুষ না পারতেছে রাখতে, না পারতেছে কিনতে। তো ফাইনালি আর কি করার, কি নাই লাগছে আসলে। তো এইসব মানে হকারদের কাছ থেকে একটু দূরেই থাকবেন বাচ্চা কাচ্চা নিয়ে আসলে। তো আমরা স্মৃতিসৌধ থেকে ঘুরে এসে চটপটি খেতে আসছি। আর বুঝেনি তো আমি হচ্ছে ফুপুদের কাছে বাচ্চা এখন, তো আমাকে আর কি নিয়ে আসছে, বলতেছে কি খাবি। সো আমি হচ্ছে চটপটি খেলাম, কারণ আমরা তো শীতের মধ্যেই গিয়েছিলাম, তো শীতের মধ্যে গরম গরম চটপটি আমার কাছে অনেক বেশি মজা লাগে। আমি আর আয়রা চটপটি নিছি, আর ফুপু হচ্ছে চটপটি নেয় নাই, আমাদের দুই বাচ্চাকে চটপটি খেতে বসাই দিছে, সে হচ্ছে চা খাবে। তো দ্রুত আর কি চটপটি খেয়ে আমরা আবার চার দোকানে চলে গেলাম। অল টাইম আমরা রং চাটাই খাই, বাট এই দিন কেন জানি দুধ চা খেতে ইচ্ছা করছিল, সো আমরা আর কি দুধ চাটাই চিনি ছাড়া নিয়ে নিয়েছি। তো এই তো আয়রা হচ্ছে জুস নিয়েছিল, আর আমার বড় ফুপু ক্যামেরার সামনে আসে নাই, আমি আর আমার ছোট ফুপু মিলে চা খাচ্ছিলাম। আর আমাদের এই পুরো ঘোরাঘুরির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবেন ফ্রি সময় পেলে অবশ্যই। লাস্টে আমার আর আমার ফুপুর ডায়লগটা শুনে যাবেন।
চলে যাব আমরা এখন।
আমাদের সময় সীমা শেষ।
বলেন বাই বাই.
এখন হ্যাঁ চলে যাবো সবাই, Bye bye.
Hi, bye bye. Like দিতে পারেন, লাইক সবাই Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।